আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো স্বামীকে চরম তৃপ্তি দিয়ে স্বামীর মন জয় করতে এবং স্বামীকে পরক্রিয়া প্রেম থেকে ফিরিয়ে রাখতে স্ত্রী হিসাবে আপনাকে কি কি করতে হবে। আজকে আমি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এমনও হতে পারে এই ভিডিওটি দ্বারা আপনার জীবন পাল্টে যেতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। আপনার স্বামীকে চরম সুখ দিতে চাইলে প্রত্যেকবারই তার সামনে নিজেকে নতুনভাবে উপস্থাপন করুন। আর প্রত্যেকবার যদি আপনার স্বামীকে আপনি সুখ দিতে পারেন অথবা নিত্য নতুন স্বাদের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু সারা জীবনও আপনার স্বামী আপনাকে ছাড়া অন্য কোনো নারীর দিকে ফিরেও তাকাবে না। এমন কিছু বিষয় আছে যেগুলো স্বামীর চোখের আড়ালে করলে আপনার স্বামী কখনো আপনাকে ছাড়া অন্য কোনো নারীর দিকে আকৃষ্ট হবে না। ধরুন আপনি যদি সবসময় বাসায় একই ধরনের রান্না করেন, তাহলে আপনার স্বামী কিন্তু খাবারের প্রতি অরুচি চলে আসবে। তাই মাঝে মধ্যে কিন্তু তাকে নতুন কোনো খাবার খাওয়ানোর প্রয়োজন হয়ে পড়ে। একথা কেন বললাম নিশ্চয়ই এখনও বুঝতে পারেননি। ভিডিওটি দেখতে থাকুন, সব কিছু পানির মতো পরিষ্কার হয়ে যাবে। সব সময় তো আপনার স্বামীর সাথে আপনি একই কায়দা ঘনিষ্ঠ হন। রাতে আপনারা শুয়ে পড়েন এবং আপনার স্বামী আপনাকে মিলনের জন্য আহ্বান করে, অতঃপর আপনারা একত্রে মিলিত হন। এই একই নিয়ম বছরের পর বছর চলতে থাকার কারণে আপনার প্রতি আপনার স্বামীর আগ্রহ কমে যাচ্ছে এবং আপনারও কিন্তু আপনার স্বামীর প্রতি আগ্রহ কমে যাচ্ছে। কেননা আপনার কাছে আর নতুন কোনো চমক নেই, যার কারণে আপনার স্বামী আপনার প্রতি বেশি আকর্ষণ অনুভব করবে। তাই নিজেকে নতুনভাবে তার সামনে উপস্থাপন করুন। রাতে শুতে যাওয়ার আগে অবশ্যই আপনার শরীর ভালো করে পরিষ্কার করে নেবেন। এ সময় আপনার শরীরে যেন ঘাম জমে না থাকে সে বিষয়ে বিশেষ লক্ষ্য রাখবেন। আপনার স্বামীকে আকর্ষিত করতে আপনি লাল রঙের ব্রা প্যান্টটি পরতে পারেন। এরকম ব্রা প্যান্টটি পরা অবস্থায় দেখলে আপনার স্বামী খুব দ্রুত উত্তেজিত হয়ে পড়বে। স্বামী যদি নিজের হাতে আপনার প্যান্টটি খুলে দেয় তাহলে সে আরও বেশি আনন্দ পাবে। মহিলারা শুধুমাত্র মাসিক শেষ হওয়ার পর নিজেদের অঙ্গের লোম পরিষ্কার করে, এতে স্বামীর পছন্দ অপছন্দের বিষয়টা তোয়াক্কা করে না। এক্ষেত্রে মেয়েদের মাসে দুই থেকে তিনবার লোম পরিষ্কার করা দরকার। আপনি সারাদিন যে পোশাক পরে থাকেন তা চেঞ্জ করে রাতে ঘুমাতে যাওয়ার সময় নাইট ড্রেস পরে ঘুমাতে যান এবং আপনার গায়ে কিন্তু সুগন্ধি লাগিয়ে বিছানায় শুতে যান। কেননা প্রত্যেকটা পুরুষই কিন্তু নারীদের শরীর গন্ধে উত্তেজিত হয়ে পড়ে। আপনার শরীরের বিভিন্ন জায়গায় ওয়াশিং করে আপনার শরীরের অতিরিক্ত লোমগুলো পরিষ্কার করে নিতে পারেন।
এতে করে আপনার স্বামী অনেক বেশি আনন্দ পাবে। আর ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন বিছানার চাদর বিছিয়ে নিতে। রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে আপনার স্বামীকে এক গ্লাস দুধ খেতে দিন, তাহলে কিন্তু আপনার স্বামী আপনার সিগন্যালটি বুঝে যাবে। এর সাথে আপনি দুষ্টুমি করেও বলতে পারেন, দুধ খেয়ে নাও, তোমাকে অনেক পরিশ্রম করতে হবে। এরকম দুষ্টুমির কথা কিন্তু পুরুষদেরকে খুব বেশি উত্তেজিত করে। তাছাড়া ঘুমাতে যাওয়ার আগে আপনার স্বামীকে এক গ্লাস দুধ খাওয়ালে আপনার স্বামী কিন্তু শারীরিকভাবে কিছুটা এনার্জি পাবে। আর আপনার স্বামী যদি শারীরিকভাবে এনার্জি পায় তাহলে লাভ কিন্তু আপনারই বেশি। আপনাকে মিলনের পজিশন চেঞ্জ করতে হবে। সব সময় তো আপনি বিছানায় নিচে শুয়ে থাকেন এবং আপনার স্বামীর উপরে থেকে আপনার ভেতরে প্রবেশ করে। এরকম সব সময় একভাবে ঘনিষ্ঠ না হয়ে কখনো কাত হয়ে ঘনিষ্ঠ হতে পারেন, কখনো চেয়ারে বসে, কখনো দাঁড়িয়ে ঘনিষ্ঠ হতে পারেন, কিংবা কখনো নিজের বেডরুমে ঘনিষ্ঠ না হয়ে অন্য কোনো রুমে ঘনিষ্ঠ হতে পারেন। ঘনিষ্ঠ মুহূর্তের শেষে আপনার স্বামীকে এক গ্লাস শরবত তৈরি করে দিন। একই সাথে আপনিও শরবত খেয়ে নিতে পারেন। এই শরবত শুধুমাত্র আপনার স্বামীর ক্লান্তি দূর করবে তা কিন্তু নয়, বরং আপনি যে তার প্রতি দায়িত্বশীল এবং যত্নশীল সেটাও কিন্তু তাকে বুঝতে সাহায্য করবে। এরপর আপনারা দুজনে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর বিছানায় শুতে যান এবং ঘুমিয়ে পড়ুন। এরকম করার ফলে আপনাদের শারীরিক তৃপ্তি হবে শুধু তাই নয়, সাথে সাথে আপনাদের দুজনের মানসিক তৃপ্তিও হবে এবং একই সাথে আপনাদের দুজন দুজনের প্রতি আগ্রহ এবং আকৃষ্টতা কিন্তু কখনোই কমবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিন।